লাঞ্চের পরপরই নাহিদ রানা পল স্টার্লিংকে ফেরালে বাংলাদেশ দারুণভাবে খেলায় ফেরে এবং পরবর্তীতে মিরাজ আরও একটি উইকেট তুলে নেন।
নাহিদ রানা তার ওভারের তৃতীয়
এই মুহূর্তে আয়ারল্যান্ডের তিন তিনটা উইকেট পড়ে গেছে একশো সাত রানে, চুরানব্বই এক উইকেটে।
বাংলাদেশ বল করে দিয়েছেন
ছাব্বিশ ওভার শেষে তারা লাঞ্চ ব্রেকে গিয়েছিল।
যেখানে মিরাজ পাঠানোর আগে এই কারমাইকেল পৌঁছে গেছেন একশো আট উইকেটে।
লাঞ্চ ব্রেক থেকে ফিরে আসার পরপরই টানা দুটি ব্রেক থ্রু, বাংলাদেশ ম্যাচে দারুণভাবে আবারও কম্পিটিশনে ফিরেছে এবং এই ধারাটা, এই আক্রমণাত্মক ধারাটা যদি কন্টিনিউ করে যেতে পারে, নাহিদ রানার বোলিংটা আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে আমার বিশ্বাস যে আয়ারল্যান্ডকে একটা রিজনেবল টোটালের মধ্যে বেঁধে রাখা সম্ভব হবে।
টেস্ট ক্রিকেটে অনেক খেলা হয়েছে, এখনো চমৎকারভাবে তিনি বলের লাইন মিস করতেন, সেক্ষেত্রে
অল ডিপেন্ডস, এখানে কার্টিস ক্যাম্ফার আছেন এবং কেড কারমাইকেল নাম্বার থ্রি অভিষিক্ত ক্রিকেটার এখনও তিনি আছেন।
পারতেন। তবে
সো এই জুটিটা খুবই ইম্পর্ট্যান্ট।
ডেবুটেন্ট ম্যাচ, তারপরেও কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে খেলে চলেছেন বাংলাদেশ দলের
এখনও ক্যাম্ফার খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছেন না। দেখা যাক, নাহিদ রানা আসছেন আরও একটি বল নিয়ে, দৌড় শুরু করছেন, আম্পায়ারকে অতিক্রম করে বল করলেন, সুন্দর বল,
বলকে তিনি লুজ ডেলিভারি থেকে তিনি চার বা সিঙ্গেল বা ডাবলস নেওয়ার চেষ্টা করছেন। ব্যাকফুটে পাঞ্চ জোরের উপরে, তবে ফিল্ডার কিন্তু বল লাইনে ছিলেন, যার কারণে ওই তাকে বিট করা সম্ভব হলো না।
তবে একটি রান পেয়ে গেলেন। দুর্দান্ত পেস, সাথে সুইং নাহিদ রানার।